বাংলাদেশে গরমের দিনে যদি কোনো ফল শরীরকে ঠান্ডা করে, পেটকে শান্ত রাখে আর স্বাস্থ্যের জন্য উপকারী হয়, তা হলো পেঁপে। সহজলভ্য এবং উপকারী এই ফলটি আমাদের জন্য গ্রীষ্মের এক অমূল্য উপহার। আজ আমরা জানব এই গুণসম্পন্ন ফলটির নানা দিক নিয়ে। পেঁপে বাংলাদেশের প্রায় সব জেলাতেই কম বেশি চাষ হয়। তবে রংপুর, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা ও ময়মনসিংহ অঞ্চলগুলোতে এর বাণিজ্যিক চাষ বেশি দেখা যায়। অল্প জায়গায় অল্প যত্নে পেঁপে গাছ বেড়ে ওঠে এবং বছরে কয়েকবার ফল দেয়। তাই তো কৃষকদের কাছে এটা লাভজনক একটি ফল হিসেবে বিবেচিত। বাড়ির আঙিনা, এমনকি ছাদেও অনেকে পেঁপে গাছ লাগিয়ে থাকেন। পেঁপের ইতিহাসও বেশ মজার। এই ফলটির আদিভূমি দক্ষিণ আমেরিকা, বিশেষ করে মেক্সিকো ও মধ্য আমেরিকায়। এখন তো বাংলাদেশেও এটি আমাদের নিজস্ব ফলের মতো জায়গা করে নিয়েছে। পেঁপে দুই রকমের, কাঁচা ও পাকা। কাঁচা পেঁপে সবুজ ও কষযুক্ত, যা তরকারি, সালাদ বা আচার হিসেবে ব্যবহৃত হয়। অন্যদিকে পাকা পেঁপে মিষ্টি ও নরম, যা সরাসরি খাওয়া যায় বা জুস, স্মুদি, হালুয়া হিসেবেও খাওয়া যায়। পেঁপে হজমে সাহায্য করে, লিভার পরিষ্কার রাখে। তাই সকালের নাস্তায় বা বিকালের ফল হিসেবে এটি দারুণ জনপ্রিয়। এর পাতার রস ডেঙ্গু জ্বরের চিকিৎসায় ব্যবহৃত হয়। আয়ুর্বেদে পেঁপেকে অমৃত বলা হয়। এর পাতায় থাকে প্যাপেইন নামের একটি উৎসেচক, যা প্রোটিন হজমে সহায়তা করে। জানেন কি, বিশ্বের সবচেয়ে বড় পেঁপে গাছটির উচ্চতা প্রায় 4 তলা বাড়ির সমান। 2021 সালে ব্রাজিলে থাকা 47 ফুট উচ্চতার এই গাছটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা করে নিয়েছে। তাহলে দেখতেই পাচ্ছেন, পেঁপে শুধু একটি ফল নয়, এটি একটি প্রাকৃতিক ঔষধিও। গরমের এই ঋতুতে স্বাস্থ্যকর জীবনযাত্রার অংশ হিসেবে তাই পেঁপে খান, সুস্থ থাকুন। পারলে আপনার বাড়ির আঙিনায় বা ছাদে একটি পেঁপে গাছ লাগান। প্রকৃতির এই উপহারটি কাজে লাগান।